পরকীয়ায় ব্যস্ত থাকা স্বামীকে পরপর তিন তালাক দিয়ে দিলেন শেখা মেহেরা। অনিন্দ্য সুন্দরী এই শেখা মেহেরাকে কে না চেনেন? দুবাইয়ের এই প্রিন্সেস নানান সময়ই নানান বিষয় নিয়ে আলোচনায় থাকেন। নিজের রূপ লাবণ্য ও বিলাসী জীবনের জন্য সবার কাছে বিশেষভাবে পরিচিত শেখা মেহেরা। এবারও আলোচনার কেন্দ্রবিন্দু এই দুবাই শাসক কন্যা। কিন্তু এবারের আলোচনা একেবারে ভিন্ন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ডিভোর্সের স্ট্যাটাস দিয়ে তুমুল আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন এই রাজকন্যা। চলুন ব্যাপক আলোচনার জন্ম দেওয়া সেই স্ট্যাটাস সম্পর্কে বিস্তারিত জেনে আসা যাক। এর আগে বিয়ে করে আলোচনার জন্ম দিয়েছিলেন দুবাই রাজকুমারী শেখা মেহেরা। প্রতিটি দেশের প্রায় সকল নেটিজেনই অভিনন্দন জানিয়েছেন তাকে। কিন্তু সম্প্রতি তিনি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে একটি স্ট্যাটাস শেয়ার করেন। স্ট্যাটাসটি ছিল ইংরেজি ভাষায়। বাংলায় অনুবাদ করলে যেটি দাঁড়ায়, প্রিয় স্বামী, আপনি আপনার অন্য সঙ্গীদের নিয়ে ভালোই আছেন, তাই আমি আপনাকে তালাক দিচ্ছি। তালাক, তালাক, তালাক। নিজের যত্ন নেবেন। ইতি আপনার প্রাক্তন স্ত্রী। ঠিক এভাবেই স্বামীকে তালাক দেওয়ার ব্যাপারটি নেটিজেনদেরকে জানিয়েছেন শেখা মেহেরা। নিশ্চয়ই আপনার কাছে অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু অদ্ভুত হলেও সত্যি যে স্বামীর সাথে বিচ্ছেদের সিদ্ধান্তটি এভাবেই সবাইকে জানিয়েছেন মেহেরা। এর মধ্যে ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দিয়েছেন দুবাইয়ের এই প্রিন্সেস। মেয়ের জন্মের পরেও স্বামী তার অন্য সঙ্গীদের সাথে ব্যস্ত থাকায় সম্পর্ক আর টিকিয়ে রাখার কোনো উপায় দেখছেন না শেখা। তাই সকল নিয়ম কানুনকে উপেক্ষা করে নিজেই স্বামীকে তালাক দিলেন। নিয়মের বাইরে গিয়ে তার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন অধিকাংশ নেটিজেনই। তবে অনেকে এভাবে তালাক দেওয়ার বিষয়টি নিয়ে সমালোচনা করছেন। স্ত্রী কি আদৌ স্বামীকে তালাক দিতে পারে, সেটি নিয়ে প্রশ্ন উঠছে। নিয়ম অনুযায়ী স্বামী স্ত্রীকে তালাক দিয়ে থাকে, কিন্তু শেখা মেহেরার ক্ষেত্রে পুরোপুরি উল্টো ঘটনা দেখা যায়। শেখা মেহেরা দু মাস আগেই ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। এরই মধ্যে ডিভোর্সের এই পোস্ট বিভ্রান্ত করে তুলেছে তাদের ভক্তদের। অনেকেই এটি মানতে পারছেন না। কেউ কেউ বলছেন তাদের অ্যাকাউন্ট হয়তো হ্যাক হয়েছে। কিন্তু পোস্টটি শেয়ার করার দু একদিন আগেই শেখা মেহেরা এবং তার স্বামী একে অপরকে ইনস্টাগ্রামে আনফলো করেন। শুধু আনফলোই নয়, শেখা মেহেরা তার অ্যাকাউন্ট থেকে তার স্বামীর সমস্ত ছবি ডিলিট করে দিয়েছিলেন। নেটিজেনদের চোখে এই জিনিসগুলো পড়ার পরেই গুঞ্জন উঠেছিল তাদের হয়তো ডিভোর্স হয়ে গিয়েছে। এর কিছুদিন পরেই শেখা মেহেরা ইনস্টাগ্রামে স্বামীকে তিন তালাক দিয়ে তুমুল সমালোচনার জন্ম দেন। শেখা মেহেরা গত বছরের মে মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। বিয়ের পুরোপুরি এক বছর পরই মা হন সুন্দরী খ্যাত এই প্রিন্সেস। কিন্তু কি এমন হলো যে মেয়ের জন্মের পরপরই ডিভোর্সের সিদ্ধান্ত নিতে হলো তাকে? শেখা মেহেরা ইনস্টাগ্রামে তিন তালাক দিয়ে তার স্বামীকে ডিভোর্স দিলেও কেন তিনি ডিভোর্স দিয়েছেন কিংবা অন্য সঙ্গীদের সাথে ব্যস্ত থাকা বলতে কি বুঝিয়েছেন তা তার পোস্টে স্পষ্ট নয়। দুবাইয়ের প্রধানমন্ত্রীর কন্যা শেখা মেহেরা নিজেই মেয়ে হওয়ার খবর পোস্ট করে জানিয়েছিলেন নেটিজেনদেরকে। সাথে তার স্বামীর ছবিও ছিল। আরব আমিরাতে নারীর ক্ষমতায়নে কাজ করা এই প্রিন্সেস।